হ্যালো গাইস, এ দেখো আমি পুরো রেডি হয়ে গেছি। আমি এখন যাচ্ছি ইছাপুরে, আবার ইছাপুরে যাচ্ছি। তা কে কে যাচ্ছি না যাচ্ছি, কি করতে যাচ্ছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা তোমরা পুরো ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তা যাই হোক চলো।
এবার আমাকে রাখো।
ও মামাম বলবে কিছু, কি বলবি মামাম? এদিকে
এরকম এরকম আমি আর ছেড়েছি, এরকম মামা আমার ছেড়েছে, মামা কথা বলেছে, আমিও মামার সঙ্গে একই ছেড়েছি। এর জন্য মামা এরকম এরকম করেছি, মামা এরকম এরকম করেছে, আমি এরকম করেছি, এর জন্য ফর্সা লাগছে, এর জন্য সাবান মেখেছি এর জন্য।
এই জন্য কি মা বলছে সাবান মাখলে নাকি ফর্সা লাগে। ও সাবান মেখেছে এই জন্য আজকে খুব ফর্সা লাগছে। বাচ্চা মানুষের কথা, বাচ্চা বাচ্চা
হুম, এটা আমি আমার মতন ছেড়েছি, এইরকম আমিও ছেড়েছি, মামার একই মটন। আরে হ্যাঁ, আমি একই মটন ছেড়েছি এরকম মামা আমার কাছে।
একই মতন আমার একই সেজেছে। আমিও কাজল পরেছি, মামামও কাজল পরেছে। দেখো আমিও লিপস্টিক পরেছি, মামামও লিপস্টিক পরেছে।
আর জানো আমাকে এরকম করেছে মামা।
আরে মামাম সাবান মেখেছে, এই জন্য মামামকে ফর্সা লাগছে। মামাম কী বলে বলতো, রোজ স্নান করার সময় মাম্মা মামাকে একটু সাবান দাও, আমি সাবান মাখলে আমি পরিষ্কার হয়ে যাবো, আমি ফর্সা হয়ে যাবো। বাচ্চা মানুষ তো বোঝে না, ভাবে সাবান মাখলে মনে হয় ফর্সা হয়ে যাবে ও। তাই চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট অব্দি, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো, আর যা গরম পড়েছে বাবা বলার মতো না।
এটি চালিয়েছি আমরা।
হুম, আমাদের এসি চলছে। গাইস দেখতেই পাচ্ছ বেরিয়ে গেছি। দাঁড়া মামাম, রাখি রাখি, এখানে আবার ঝগড়া হচ্ছে। মামাম দাঁড়াও। ও বৌদি, বৌদি বাড়ি চলে এসেছি, বৌদি যাবে। কোথায় তুমি? তালা দিয়ে বসেছো। দেখো নায়িকা চলে এসছে।
একদম না, পুরাই তো ঢুকে যাবে।
নায়িকা আমার ননদ। ও তোমার দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি। দেখো বৌদিও যাচ্ছে, আমার মেয়ে যাচ্ছে, আমার বড় মেয়ে যাচ্ছে না, আমি যাচ্ছি, আর ওদিকে বোন আসছে। চলো। বাবলু ফোন পেতে টাকা পাঠিয়ে দিচ্ছে।
কি হচ্ছে তোর তো ইয়ে পড়ে গেছে, সবাই তো জানে তো।
হ্যাঁ
গোপাল সকালে এসে ব্যাগ দিয়ে গেছে। ঠিক আছে, ব্যাগগুলো খুব সুন্দর ব্যাগ দিয়ে
টাকলা কই? তুই থাকলি না কেন আজ বাড়িতে একা?
আমার ভয় লাগছে। হ্যাঁ ভালো আছে।
একা একা থাকতে পারে নাকি তাই যে?
ওই এনে
দেখতেই পাচ্ছ আমার বোনের শাশুড়ি মারা গেছেন, তার জন্য এখন আমরা ইছাপুর যাচ্ছি, নেমন্তন্ন করতে যাচ্ছে সব জায়গায়।
না একটু নিমন্ত্রণ বাড়ি করা করতে টাইম তো নেই আসতে। মা।
এখন ওর শরীরটা খারাপ লাগছে, ওই জন্য একটু লিমকা খেয়ে নিচ্ছে।
আমার।
আমরা গাড়ি থেকে সবাই নেমে গেছি, এখন আমরা বড় মাসির বাড়ি যাচ্ছি। দেখো,
সোজা হবি?
ও তুমি মেয়েকে করে নিচ্ছ কেন? দেখো কি সুন্দর পাঁপড় মেলা এখানে, এখানে পাঁপড় তৈরি করে। আমার মাসি আমাদের আসলেই পাঁপড় দেয় জানো। এই দেখো কি সুন্দর। তা চলো মাসির বাড়ি যাই এখন। ওই দেখো পাঁপড়,
বাসুর আবার চিনতে পারবে তো?
ফোন করবি। এই দেখো মাসির বাড়ির রাস্তা, খুবই পরিষ্কার, খুবই সুন্দর রাস্তাটা, খুবই ভালো লাগে জায়গাটা।
মাথা ঝুললি মারলেই মারবে।
আদি দেখো হাঁটো, দেখো ফুল গাছ। আমার মাসি দেখো কোথায় রয়েছে, কোথায় উঠে দাঁড়িয়েছে দেখো। মাসির কাছে দেখো কত আম হচ্ছে, গাছ ভরে গেছে পুরো, দেখতে পাচ্ছ তোমরা? দেখো
প্রচুর আম, প্রচুর আম।
ওয়াও কি সুন্দর, দেখো দেখো কি সুন্দর আম।
মাধবীলতা ফুলগুলো তো
ওয়াও, একটু বড় হলে ছিঁড়ে নিয়ে যেতাম। কি সুন্দর না আমগুলো। কিভাবে একটা পড়ে গেল আম, আমি ধরলাম।
এটা না না এটা ইয়ে আছে তার জন্য। ওই যে মাধবীলতা ফুলগুলো দেখ,
দেখতে পাচ্ছ কি সুন্দর মাধুরীলতা ফুল।
কেমন লাগে না মাঝে মাঝে চলে যাবি, আগেই চলে যাস।
সবাই গেলি
হ্যাঁ
এসে কোথায় কাজে?
এখন পড়াশোনা করে দিবি।
টাটা মামা, জুতো পরবি আয়।
উনি কি করছে? এটাকে ধরো না একটু।
টাটা।
হ্যাঁ শুভাংশী তুলে দিত।
তো হেলেঞ্চা শাক দে তো আমাকে কটা তুলে দে তো, ঠিক আছে?
হ্যাঁ আবার এই যে এই এইগুলো
হেলেঞ্চা শাক প্লাস্টিক দে। কুমড়ো গাছ দেখো কি সুন্দর, হেলেঞ্চা শাক
তোল, আমার তুলতে নেই, ওই জন্য তুলতে।
তুলছি তুলছি আমি।
কুমড়ো গাছটা কি সুন্দর হয়েছে।
কুমড়ো গাছটা দারুণ হয়েছে, বেল হয়েছে। ছোট বোনের বাড়ি চলে এসেছি।
কি বলছি?
তুমি আমি কোথায় যাবো?
ঘরটা দেখে আসে, দিদা চলে আসছে, তারপরে তুই
আমাদের বোনের, ছোট বোনের গাছে দেখো কত সজনে ডাঁটা হয়েছে, পুরো ঝুলে ঝুলে রয়েছে, দেখতে পাচ্ছ কি ডাঁটা হয়েছে, গাছ ভরে, গাছের পাতা নেই, এদিকে ডাঁটা ভর্তি।
এই দুটো নাও। হ্যাঁ
কচি কচি তো ভাল লাগে, কচি না?
না, ওইগুলো আবার খেতে পারবি না। এই ডাটা, এই ডাটা তুমি একটু শ্বাস করলে না খুব ভালো লাগে, মিষ্টি লাগে।
দেখেছো গাছে ভর্তি ডাঁটা হচ্ছে,
সজনে গাছ নরম।
এই যে এইটা নেও, এই যে এই দুটো ডাটা গাছের ভেতরে
নরম।
গাছ ভরে পুরো ডাঁটা। ও শাশুড়ি মাম পড়েবি। আমার বৌদি এখন ডাঁটা ছিঁড়ছে, তোমরা দেখো সবাই কি সুন্দর গাছে। বৌদি ছেড়ো দেখি, ওয়াও কি সুন্দর ছিঁড়ছে বৌদি, ডাঁটা ছিঁড়ছে, খুব মজা।
এদের এই গাছটায় বারো মাস ডাটা হয়।
পুরো গাছের পাতা নেই, পুরো গাছ ভরে ডাঁটা।
উচ্ছে পেকে রয়েছে, ফুল মুচুরি হয়েছে কত। এদের টমেটো কত কিছু ফটো তুলবি শান্টু?
ওই টমেটো হয়েছে গাছে, দেখো, দেখতে পাচ্ছ তোমরা সবাই?
ওই দেখো উচ্ছে হয়েছে, পেকে গেছে উচ্ছেটা।
ওই মিটুলি হয়েছে, এই দেখো টমেটো হয়েছে আমার বোনদের কাছে।
এই রিয়াদের ওখানেও তো লাউ শাক হয়েছে, ওই দেখ মোটা মোটা।
নোবা লাউ শাক কি, এরকম আমার বোন ডাঁটা পাচ্ছে। দেখ পিঁপড়ে আছে মামা ওখানে, কি সুন্দর গাছ থেকে ডাঁটা পাচ্ছে। আমার বৌদির হাত পুরো ভরে গেছে ডাঁটাতে, বাবা। তো ডাঁটা নেবা তুমি?
আমাদের বাড়ির ডাঁটার স্বাদই আলাদা।
দেখো আমার ছোট বোনের ঘর হচ্ছে, এটা হচ্ছে রান্নাঘর। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, এখনো কমপ্লিট হয়নি বৌদি সরো।
বিশাল বড় রান্নাঘর,
বিশাল বড় রান্নাঘর দেখতে পাচ্ছ।
এটা ডাইনিং,
এটা হচ্ছে পায়খানা বাথরুম, দেখো এখনো কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে আবার দেখাবো তোমাদেরকে।
খুব সুন্দর হচ্ছে রিয়া।
এটা হচ্ছে রান্নাঘর, রান্নাঘরের জানলা দিয়ে দেখো লাউ শাক, কত লাউ শাক হয়েছে কচি কচি।
রিয়া,
আর এটা ডাইনিং রুম, ডাইনিং রুমটা বিশাল বড় করেছে।
তোদের ই করেনি কি ওই আজকে কাজ হয়নি?
দেখো ডাইনিং রুমের জানলা, এটা
ও টাইলস শেষ হয়ে গেছে?
এটা ছাদ।
এইগুলোও কি টাইলস হবে?
এই যে ওদের একটা বেডরুম, এটা টাইলস লাগানো হয়ে গেছে,
দোকান
ঘরে একটা করেছি,
ঘরের জানলা
যতদিন না দোকান বানাচ্ছে ততদিন হবে।
একটা ঘর, আমি উপরে ঘর করে নেব, কিন্তু রান্নাঘরটা আমার পছন্দ হচ্ছে রিয়ার।
খোলা মেলাই তো, এখানেও মানুষ শুতে পারবে পাকা চালিয়ে।
হ্যাঁ,
এই মা, এই ঘরটা তো দেখা যাচ্ছে না, অন্ধকার।
আরে একটা জানলা কিনে দিয়েছিল।
এ মা, ঘরে একটা জানলা নেই।
এই মা, এই যে দোকানটা দেখো বৌদি, আর এটা ঘরের মধ্যে দিয়ে দোকান।
হ্যাঁ,
এই দেখো বিশাল বড় দোকান, ঘরের
বিশাল বড়, বিশাল বড়।
অনেক বড় এরিয়া।
এখানে তো হ্যাঁ, ছাদ তো বিশাল বড় হবে ছাদ।
এই দোকানটা বিশাল বড়, দেখতেই পাচ্ছ তোমরা।
চল চল, দোকান আর ঘর দেখতে
আমরা এখন মেজো মাসির বাড়ি যাচ্ছি, মেজো মেজো মাসির বাড়ি যাচ্ছি।
আরে ঠিক আছে, আরে লাগবে না।
তুমি এত লাউ শাক পাগল নাকি?
আমার ভীষণ ভালো
আমার লাউ শাকের থেকে আমার কুমড়ো শাক ভালো লাগে।
আমার লাল শাকটা বেশি ভালো লাগে।
সব পুকুরে মাছ ধরছে। মাসির বাড়ির পুকুর দেখো কত বড় পুকুর।
কিন্তু কচি কেটে কেটে সব খেয়েছে।
তিতলি মিষ্টি খাচ্ছে দেখো। ও কার্তিক দা খাচ্ছ তো? লজ্জা পেও না জানে। টাটা মাসি, মেশো টাটা।
হ্যাঁ টাটা, যাও।
টাটা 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 মাম্পি। এখন ছোট মাসির বাড়ি যাওয়া হচ্ছে। ছোট মাসি
তোমার আবার নিতে আইছি। ও মাসি কেমন আছো?
এর ব্লগার। দাদুর বাড়ি চলে এসেছি। পেঁপে পাচ্ছে, পেঁপে।
এই তুমি যাচ্ছ কেন ওইদিকে? কত পাচ্ছি,
আর পারতে হবে না। ও গাছ কেটে ফেলবে সব, ফেলে দাও।
আজকে
এত সুন্দর ফল দেয় দা গাছ বলে কেটে দেবে।
এক গাছ তো আলাদাই রয়েছে গাছ,
রাস্তা তো ওই এক কোনায়
এক কোনায় পড়ে আছে।
হ্যাঁ এক কোনায় পড়েছে।
মাসি তোমরাও খাও না পেঁপে?
হ্যাঁ খায়।
মান্টু তুই উঠে আয়, মান্টু তুই উঠে যা।
বাসুর খুব প্রিয় পেঁপে, পেঁপে সিদ্ধ।
মাংস দিয়েও খায়।
হ্যাঁ আমরা
আমাদের মাংস দিয়ে পাতলা ঝোল, নারকেল কি নিয়ে এসছে?
না না, এটা একদম ভালো, এটা একদম ভালো, পোকা নাই।
ও আতা, আতা ফল আমাদের মামা বাড়ির গাছের আতা ফল।
শনিবার মঙ্গলবার হয়।
না ওটা পারছিলাম ভালোই পারছিলাম, দেখবি তাও পোকা টোকা নাই।
দেখো নারকেল। আর দাঁড়াও, এক ব্যাগ পেঁপে নিয়েছি, এই দেখো এক ব্যাগ। মাসিও দেখো না দু হাতে পেঁপে, কত পেঁপে নিয়েছে, বাপের বাড়িতে পেঁপে নিয়ে যাচ্ছে, পেঁপের ঝোল খাবে।
বাপের বাড়িতে পেঁপে নিয়ে যাচ্ছে না মোটো।
এচোর মাসিদের কাছে। আবার চলে এসেছি বোনের বাড়িতে।
আমরা কিনা লাগাচ্ছি,
আমার মা দেখো রেডি বাড়ি যাবে বলে।
আমার খাওয়া হয়ে গেছে।
দেখো সব খাওয়ার আয়োজন। বাবা কত কিছু নিয়ে এসছে কিনে, এগুলো দই বড়া নাকি?
আগে
এটা কি দই বড়া?
রসগোল্লা
ঠান্ডা হয়েছে। এমা এই দই বড়া কে খায়নি? এরকম ভাবে নষ্ট করেছে দই বড়াগুলো।
আমরা
আমার মেয়ে খেয়েছে কিছু? ঠান্ডা হয়ে গেছে। দেখো কত মিষ্টি ফিষ্টি সব নিয়ে এসছে।
আমার একটু সিঙ্গারা
দেখতে পাচ্ছ কত মিষ্টি দই বড়া সব কিছু নিয়ে এসছে।
বেড়েছে আমি রেখে গেছি, পাপড়ি দেখলে তো আরো হয়ে যাবে এখানে।
আমার মেয়ে কি কি খেয়েছে মা?
ওই তো মিষ্টি রসগোল্লা খাইছে, আর খাবে না বলছিল।
সব খেয়েছে?
কি সুন্দর উনুনটা জানা।
কি দিয়ে করেছে উনুন?
ইট দিয়ে কি সুন্দর।
অবশ্য সুন্দর।
তিনটে ইট দিয়ে করতে হয় তো,
তিনটে, হ্যাঁ কি দারুণ দেখতে।
আর এক মুঠা চাল, এক মুঠা, হ্যাঁ এক মুঠোই তো চাল।
এক মুঠো চাল কেন দুজন মানুষ? তিন মুষ্টি চাল।
এক একজনের তো বলে এক মুঠো করে না।
না, এক মুঠোতে তো পেট ভরবে, তো এইটুকুনি হবে বা।
চালাচ্ছে মিমোটা, বাবা কি দুষ্টুমি করছে। এই মিমো ভীষণ জ্বালাচ্ছে মিমোটা। টাটা সবাইকে, টাটা মিমো, টাটা টাটা মিমো। শোনা ছেলে, টাটা। আমরা এখন সবাই চলে যাচ্ছি। মিমো যেও।
হ্যাঁ আমার চা উঠে।
মিমো টাটা, টাটা বল, বল হাই বল, হাই।
ব্লাউজটা একটু নামিয়ে দাও।
সবাইকে টাটা। আমরা এখন বাড়ি যাচ্ছি, এই যে গাড়ি। ও কাতিদা, ডাটা তুলেছো?
হ্যাঁ
ডাটা তুলেছো? আমি না আমাকে দিচ্ছে মনে হয়।
তোমাকে
কিংবা এত বড় না, একটা ইয়ে দাও, একটা শুধু দাও। আরে লাগবে না এতটা, একটা দাও, একটা দাও।
বাড়িতে খাবা।
কুরকুরে খাচ্ছে না। চ চ চ চ চ, টাটা সবাইকে জানাই টাটা। আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। সবাইকে
টাটা।
বাবারে আদি ভালো করে।
শিখাদের বাড়িতে গিয়ে শরীর খারাপ হয়ে গেছে আবার শিখা মাসির বাড়িতে গিয়ে। টাটা সবাইকে। গাইস দেখো আমার বাড়ি চলে এসেছি, কি কি নিয়ে এসেছি দাঁড়াও দেখাচ্ছি। গাছের জিনিস একটা আনন্দই। ও এই দেখো পেঁপে, পেঁপে নিয়ে এসেছি। আর হচ্ছে এই যে নারকেল, নারকেল নিয়ে এসেছি, সবাইকে দিলাম। এখনও রয়েছে দেখো কত পেঁপে। সজনে ডাঁটা গাছের, আমার বোনের গাছের, এটা আমার মাসির বাড়ির গাছের ইঁচড়, ইঁচড় নিয়ে এসেছি। দেখো এটা হচ্ছে আমার মাসিদের গাছের হেলেঞ্চা শাক। তা দেখলে কি আনলাম না আনলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কি করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলো টাটা।